আপনি নিশ্চয়ই ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিংবা গুগল এই অ্যাপসগুলো চালান, কিন্তু আপনি কি জানেন সবচেয়ে জনপ্রিয় অ্যাপস কোনটি? যদি আপনি তা জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। 1994 সালে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং মানুষ ব্যবহার করত AOL অ্যাপসটি, AOL apps. এবং দ্বিতীয় অবস্থানে ছিল জিওসিটিস এবং তৃতীয় অবস্থানে নেটস্কেপ এবং চতুর্থ অবস্থানে ইয়াহু। 1993 থেকে 95 সালে ইয়াহু সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে যায় এবং দ্বিতীয় অবস্থানে চলে আসে। তবে জিওসিটিস এবং নেটস্কেপ তৃতীয় চতুর্থ অবস্থানে থাকে। তবে 1990 দশক যেটি আছে, 1990 সালের পর থেকে, তো এই 90 দশকের সবচেয়ে বেশি জনপ্রিয় যে অ্যাপসটি আছে সেটি হচ্ছে কিন্তু AOL এবং ইয়াহু। তবে AOL অনেক বেশি জনপ্রিয় ছিল এবং তখনকার আমলে 90 দশকে কী পরিমাণ মানুষ যেটি ব্যবহার করত তা হয়তোবা আপনি রেশিও র্যাঙ্কিং দেখেই বুঝতে পারছেন। তবে MASN, MSN, Lycos এগুলো 1997-এর পরের থেকে খুব বেশি জনপ্রিয় হতে থাকে MSN এবং দ্বিতীয় অবস্থানে চলে আসে। এবং গুগল কিন্তু 1998 সালের পর থেকে তারা আস্তে আস্তে জনপ্রিয় এবং মানুষের কাছে জনপ্রিয় হতে শুরু করে। ইয়াহু কিন্তু 1995-93 সাল থেকেই জনপ্রিয়। গুগল মার্কেটে আসারও প্রায় 7-8 বছর আগে থেকেই জনপ্রিয় ইয়াহু এবং সবসময় দ্বিতীয় তৃতীয় অবস্থানে থাকলেও AOL যেটি প্রথম অবস্থানে ছিল তাকে কখনো পার করতে পারে না। তবে 2001 সালে ফাইনালি সর্বপ্রথম AOLকে কেউ যদি বিট করতে পারে, সর্বপ্রথম ইয়াহু তাদেরকে বিট করে এবং AOL দ্বিতীয় অবস্থানে চলে যায় এবং MSN এবং গুগল তারা তৃতীয় চতুর্থ অবস্থানে থাকে। AOL দ্বিতীয় অবস্থানে থাকলেও সেই অবস্থানটিও খুব বেশি দিন তারা ধরে রাখতে পারে না। 2002 সালে কিন্তু MSN তাদেরকে পার করে দ্বিতীয় অবস্থানে চলে যায়। তবে গুগলের দ্বিতীয় অবস্থান বা তৃতীয় অবস্থানে যাওয়াটা খুব কঠিন ছিল, কারণ তার সামনে কিন্তু AOL এবং MSN এর মতো জনপ্রিয় দুটি অ্যাপস ছিল। তবে গুগল 2003 সালের পর থেকে তাদের জনপ্রিয়তাটা এত বেশি হতে থাকে এবং পুরো বিশ্বব্যাপী তাদের জনপ্রিয়তা এমনভাবে ছড়িয়ে যেতে থাকে যে 2005 সালে বোম বুস্টিংয়ের মতো 2005 সাল থেকে গুগল জাস্ট বুস্ট করে, এমন পরিমাণ জনপ্রিয়তা বুস্ট করে যে 2005 সালের মধ্যে শুধু দ্বিতীয় অবস্থান, তৃতীয় অবস্থানই সে পার করে না, 2005 সাল থেকে 6 সালের মধ্যে সে একবারে চতুর্থ অবস্থান থেকে প্রথম অবস্থানে চলে যায় 2006 সাল এবং 5 সালের মধ্যে। এত পরিমাণ জনপ্রিয়তা গুগল অর্জন করে। তবে ইয়াহু কিন্তু দ্বিতীয় অবস্থানে 2000 সালের পর থেকে প্রথম এবং দ্বিতীয় অবস্থানে ছিল এবং তাই আছে। আর AOL, এটিকে আমি সবচেয়ে বেশি জনপ্রিয় অ্যাপস বলবো, তার কারণ হচ্ছে এটা কিন্তু 90 দশক থেকে জনপ্রিয়। 1990 দশক থেকে সে কিন্তু 2008 সাল, 1990 থেকে 2008 সাল, প্রায় 18 বছর ধরে কিন্তু সে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অবস্থান ধরে রাখলেও 2008-9 সালে দুটি এমন অ্যাপস পৃথিবীতে আসে যা আপনারা সবাই জানেন, ফেসবুক এবং ইউটিউব। তারা 2008 সালে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে হাড্ডাহাড্ডি লড়াই করতে থাকে। দেখতেই পাচ্ছেন ফেসবুক এবং ইউটিউবের জনপ্রিয়তা কী পরিমাণ বাড়ছে এবং অ্যামাজনও কিন্তু তাদের সাথে সাথে পৃথিবীতে চলে আসে এবং খুবই জনপ্রিয়তা অর্জন করে অ্যামাজন। পঞ্চম অবস্থানে থাকলেও, ইউটিউব ফেসবুকের নিচে থাকলেও তাদের জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি, ইয়ানডেক্সের জনপ্রিয়তা অনেক বেশি। অবশেষে AOL কিন্তু সপ্তম অবস্থান, অষ্টম অবস্থানে চলে যায়, কারণ তাদের জনপ্রিয়তার আগে কিছু এমন এমন অ্যাপস ঢুকে পড়েছিল পৃথিবীতে যাদের জনপ্রিয়তার কাছে AOL এর জনপ্রিয়তা কিছুই না। ফাইনালি 2010 সালের পরে 2012 সাল 11 সালের দিকে ফেসবুক এবং ইউটিউব ইয়াহু এর মতো অ্যাপসকে একদম পিছনে ফেলে দেয় এবং ফেসবুক ইউটিউবের জনপ্রিয়তা সমানভাবে বেড়ে যেতে থাকে। কখনো ইউটিউব দ্বিতীয়, কখনো ফেসবুক দ্বিতীয়, এভাবে। তবে গুগলের সাথে কিন্তু ফেসবুক ইউটিউব 2015 সাল পর্যন্ত কখনোই তাদের গুগলের সাথে কিন্তু টক্কর দিতে পারে নাই। তবে ইয়াহু কিন্তু 2005 সাল থেকে 2014 সাল বা 15 সাল, এই 10 বছর কিন্তু প্রথম, দ্বিতীয়, চতুর্থ অবস্থানে থাকে। 2015 সালের থেকে 2012 সালের পর থেকে আসলে অ্যাকচুয়ালি উইকিপিডিয়ার জনপ্রিয়তা মোটামুটি ভালোভাবে বিস্তার লাভ করতে থাকে এবং 2015-16 সালে পঞ্চম অবস্থানে চলে আসে এবং বাইদু, টুইটার, ইনস্টাগ্রাম এদের জনপ্রিয়তাও পৃথিবীতে মোটামুটি ভালো অবস্থানে আছে। তবে ফেসবুক, ইউটিউব, ইয়াহু, গুগল এদের কাছে আসলে কিছুই না। তবে টুইটার মোটামুটি ভালো চেষ্টা করেছে 2015 সালের পরে।
এবং 2015 সালের পরে বাইদু অ্যাপসটি প্রচুর পরিমাণ জনপ্রিয় হতে থাকে। 2016, 17, 18 সালে বাইদু অ্যাপসের জনপ্রিয়তা অনেক বেশি হয়ে যায়। ফাইনালি 2017-18 সালে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক, ইউটিউব দ্বিতীয় অবস্থান, তৃতীয় অবস্থানে যুদ্ধ করেই যাচ্ছে। 2018 সালে ফেসবুক ফাইনালি দ্বিতীয় অবস্থানে চলে আসে, দ্বিতীয় অবস্থান থেকে চলে যায় ফেসবুক এবং 2018 সালে ইউটিউব দ্বিতীয় অবস্থানে চলে আসে। 2019 সাল পর্যন্ত ইউটিউব কিন্তু দ্বিতীয় অবস্থানে থেকে যায় এবং ফেসবুকের জনপ্রিয়তাটা ইউটিউবের থেকে অনেকাংশে কমতে থাকে। 2018-19 সালে প্রচুর পরিমাণ ইউটিউবার তৈরি হয় 2019-20 সালে এবং ইউটিউবের জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বাড়তে থাকে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, বিগত 20 বছর যাবৎ 2000 সালের পর থেকে গুগলের জনপ্রিয়তা একচেটিয়াভাবে ফার্স্ট এবং ফেসবুক, ইউটিউবের থেকেও প্রায় দ্বিগুণ জনপ্রিয় গুগল। 2005 সালের পর থেকে গুগল ফার্স্ট এবং ইনস্ট্যান্ট এখন পর্যন্ত ফার্স্ট। গুগলের সাথে বিট দেওয়ার মতো আসলেই কেউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব এবং ফেসবুক কিন্তু প্রায় একই অবস্থানে থাকতো, তাদের রেশিওটা সেম সেম থাকতো। তবে ইউটিউবের জনপ্রিয়তাটা 2018 সালের পর থেকে ফেসবুকের থেকে 3-4 গুণ বেড়ে যায়। তা হয়তো আপনার রেশিও দেখেই বুঝতে পারছেন। ফাইনালি 2022, 23, 24 সালে ইউটিউব কিন্তু ফেসবুকের থেকে কয়েক গুণ, 4-5 গুণ বেশি জনপ্রিয় হয়ে যায় এবং 2024 সালে সর্বোচ্চ জনপ্রিয় অ্যাপস গুগল এবং দ্বিতীয় অবস্থানে কিন্তু ইউটিউব এবং তৃতীয় অবস্থানে ফেসবুক থাকলেও ফেসবুকের জনপ্রিয়তা গুগল এবং ইউটিউবের থেকে কয়েক গুণ কিন্তু কম।